দেখতে পাচ্ছেন এটা সাইন এসপি গাড়ি আমাদের। এক ভাই এসেছে রাজশাহী থেকে, রাজশাহী সে চারঘাটা থেকে এসেছে, আমাদের ভিডিও দেখে সে জয়পুরহাট থেকে, উনি জয়পুরহাটে চাকরি করে, সেখান থেকে আমাদের এখানে আসলো শুধু এলপিজিতে কনভার্সনটা করার জন্য। তো আপনারা যারা এলপিজি কনভার্শন করতে চান তারা Chapai LPG bike সেন্টারে আসুন। আমরা এই বাংলাদেশের প্রথম এলপিজি বাইক, আমরাই বাংলাদেশে প্রথম চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করি এবং পুরা বাংলাদেশ এখন Chapai LPG bike সেন্টারকে আপনারা চেনেন, আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। যারা যারা এলপিজি কনভার্শন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার গাড়িটি যদি 100 টাকায় চালাতে চান 100 কিলোমিটার, তাহলে 100 সিসি গাড়ি আপনার হতে হবে। প্লাটিনা গাড়ি 100 টাকায় 100 কিলোমিটার চলবে। তারপরে আপনার হোন্ডা কোম্পানির 100 সিসি গাড়ি 100 টাকায় 100 কিলোমিটারে চলবে। 25 গাড়ি 100 টাকায় 70 থেকে 80 কিলোমিটার চলবে। আর 150 সিসির গাড়িগুলো 100 টাকায় আপনার 60 থেকে 70 কিলোমিটার চলবে। অনেকেই যারা 160 সিসি গাড়ি চালান তারা আবার বলে 100 টাকায় 100 কিলো, না, জীবনে হবে না। এই জন্য আপনাকে বুঝতে হবে এবং আপনি স্বচক্ষে দেখার জন্য Chapai LPG bike সেন্টারে আপনি চলে আসুন। আমাদের অফিসটা হচ্ছে সিসিডিবি অফিস, চাঁপাইনবাবগঞ্জ।